অ্যাটাচ ট্রলি, এটার মধ্যে আপনার লাইটিং সিস্টেম আছে, আকর্ষণীয় লাইটিং সিস্টেম, দুনো পাশে, চাকার দুনো পাশে লাইটিং।
লাইটিং আছে, চমৎকার, দোনো পাশেই। আমি যদি ভিউয়ারদের একটু ক্যামেরাটা ঘোরায় দেখাই, আজকে কিন্তু প্রচুর খেলনার কালেকশন আছে, অনেক কালেকশন, যার যেটা লাগবে সবকিছু পেয়ে যাবে এই একই শপে চলে আসলে।
RFL কোম্পানির হ্যাপি বাইক।
হ্যাপি বাইক, এটা নিলে কি হ্যাপি থাকবে আজকে?
জি হ্যাঁ, বাচ্চারা একদম হ্যাপি থাকবে। এটা হচ্ছে তালুকদার ব্র্যান্ডের মাস্টার বাইক, তালুকদার প্লাস্টিক।
তালুকদার ব্র্যান্ডের মাস্টার, চমৎকার কালার জ্বলতেছে, ফুটে আছে একেবারে,
এই যে লাইটিং সিস্টেম আছে, চাকার দুনো পাশে লাইটিং সিস্টেম আছে। এটা wheel lock system.
Wheel lock system আছে,
বাচ্চা যদি আপনি আটকে রাখতে চান তাহলে আপনার এই যে এই লকটা আছে, এই লকটা আটকে দিলেই চাকা আর ঘুরবে না। এর মধ্যে আপনার লাইটিং মিউজিক সব আছে।
সবই আছে।
আবার এখানেও লাইটিং মিউজিক আছে, এই যে এখানে মিউজিক আছে, এই যে এখানে লক সিস্টেম আছে, আপনি চাইলে এগুলো খুলে ফেলতে পারবেন একদম।
ওহ চমৎকার ভাই,
লাইটের কোয়ালিটিটা দেখেন, লাইটের কোয়ালিটি, এটার উপরে কোনো বাজারে মাল নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি সাইকেল এবং বেবি সাইকেল খেলনার দোকানে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এসবের ওনার আমাদের হাবিব ভাই। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কি অবস্থা, কেমন আছে?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
হাবিব ভাই যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার লালবাগ, কামরাঙ্গীরচর থানা, লোহার ব্রিজ সংলগ্ন রহমান প্লাজা মার্কেট, Samrat QK baby toys.
Samrat QK baby toys.
জি ভাই,
তো শুনলাম নাকি আজকে বেশ ইউনিক ইউনিক খেলনা কালেকশন নিয়ে আসছেন বাচ্চাদের,
জি ভাই, আজকে অনেক কালেকশন আছে আমাদের।
তো কোনটা দিয়ে শুরু করছেন আজকে আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে আপনাদেরকে দেখাবো RFL কোম্পানির হ্যাপি বাইক।
হ্যাপি বাইক, এটা নিলে কি হ্যাপি থাকবে আজকে?
জি হ্যাঁ, বাচ্চারা একদম হ্যাপি থাকবে।
খুবই সুন্দর ইউনিক কালার নিয়ে আসছেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফাইবারের চাকা দেওয়া আছে RFL এর, এখানে আবার সুইচ আছে।
পুশ সুইচও আছে না,
হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনার মিউজিক চলবে, আবার লাইটও জ্বলবে।
লাইটও জ্বলবে।
জি,
এটা কত বছর বাচ্চা বসতে পারবে?
এটা আপনার 1.5 বছর থেকে আপনার 5 বছর।
5 বছর।
জি,
কতটুকু ওজন নিতে পারবে এটা?
এটা ওজন নিতে পারবে আপনার 60 কেজি।
60 কেজি।
জি, এটা কোম্পানির প্রাইস আছে 1800 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? রাখবেন কত আজকে ভিউয়ার্সদের জন্য?
আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, না বাড়ায় দিব না, এই দামই থাকবে।
আবার দাম বাড়ায় দিবেন না তো পরে? এই দামই থাকবে। এটার মধ্যে কালার হবে তো?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
কালার থাকছে।
জি,
তারপর কি দেখাচ্ছেন হাবিব ভাই?
তারপর দেখাচ্ছি আপনাদের master bike, Talukdar কোম্পানির।
master bike. এটা কোন জায়গার মাস্টার ভাই?
এটা হচ্ছে তালুকদার ব্র্যান্ডের মাস্টার বাইক, তালুকদার প্লাস্টিক।
তালুকদার ব্র্যান্ডের মাস্টার।
জি
চমৎকার কালার, গোলাপি কালার। এটা কি লেডিস নাকি ভাই?
হ্যাঁ, এটা লেডিস আছে আপনার আবার।
জেন্টস সবাই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, লেডিস, ছেলেরা মেয়েরা সবাই ব্যবহার করতে পারবে।
খুবই সুন্দর, লাইট জ্বলে না? চমৎকার, রাতে হলে তো ফুটে থাকবে এই লাইট গুলো।
এটার মধ্যে আপনার মিউজিক সিস্টেম আছে, আবার লাইটিং সিস্টেম।
মিউজিক আছে না?
এই যে লাইটিং সিস্টেম আছে, চাকার দুনো পাশে লাইটিং সিস্টেম আছে।
চমৎকার কালার জ্বলতেছে, ফুটে আছে একেবারে, খুবই চমৎকার।
আবার এখানে মিউজিক লাইট সিস্টেম আছে, মিউজিক আছে।
এখানেও মিউজিক লাইট হবে। ভাইয়া এটা কত বছর বাচ্চা চালাতে পারবে?
এটা আপনার 2 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
2 থেকে 8 বছর।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস, এটা কোম্পানির প্রাইস আছে 3800 টাকা।
3800 টাকা। রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
এটা ভিউয়ার্সদের জন্য রাখবো মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে।
কালার হবে তো এটার মধ্যে? অ্যাভেলেবেল কালার হবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি আপনাদের তালুকদার ব্র্যান্ডের আরেকটু আপডেট মাল। এটা হলো ট্রলি, অ্যাটাচ ট্রলি।
অ্যাটাচ ট্রলি।
জি,
ভাই চমৎকার ইউনিক ইউনিক কালার নিয়ে আসছেন, ফুটে আছে একেবারে,
এটা হচ্ছে অ্যাটাচ ট্রলি, এটার মধ্যে আপনার লাইটিং সিস্টেম আছে, আকর্ষণীয় লাইটিং সিস্টেম, দুনো পাশে, চাকার দুনো পাশে লাইটিং।
লাইটিং আছে, চমৎকার, দোনো পাশেই। আমি যদি ভিউয়ারদের একটু ক্যামেরাটা ঘোরায় দেখাই, আজকে কিন্তু প্রচুর খেলনার কালেকশন আছে, অনেক কালেকশন, যার যেটা লাগবে সবকিছু পেয়ে যাবে একই শপে চলে আসলে।
তারপর এখানে একটা ভলিউম আছে, এই ভলিউমটা উঠাইলে আপনার মিউজিকও চলবে, এখানে আকর্ষণীয় লাইট আছে।
খুবই চমৎকার, এটার
আবার এটার মধ্যে আরেকটা মজার বিষয় হলো আপনার এটা wheel lock system.
Wheel lock system আছে,
বাচ্চা যদি আপনি আটকে রাখতে চান তাহলে আপনার এই যে এই লকটা আছে, এই লকটা আটকে দিলেই চাকা আর ঘুরবে না।
চমৎকার, খুবই মানে ইউনিক ইউনিক এবং আপনার লেটেস্ট ফাংশন গুলো চলে আসছে। এটা কত বছর বাচ্চারা ইউজ করতে পারবে?
জি, এটার মধ্যে সর্বোচ্চ আপডেট মাল। এটা আপনার 2 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
2 থেকে 8 বছর না?
আবার এটার মধ্যে পাউদানি সিস্টেমও আছে।
পাদানিও আছে, মানে যা যা লাগে সাইকেলে সব ফাংশন দিয়ে দিচ্ছেন দেখলাম।
হ্যাঁ, পাউদানি, হ্যান্ডেল, যেসব বাচ্চারা চালাইতে পারবে না তাদের গার্জিয়ানরা শুধু ওইখানে ধরে ধাক্কা দিবে।
অনেক হেভি সাইকেল এটা, কালার হবে তো এটার মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবেল। আরেকটা মজার বিষয় হলো বাচ্চা যদি না ঘুরাইতে পারে শুধু পায়ের উপরে পাও রেখে বসে থাকবো, আপনার এই যে এই হ্যান্ডেল দিয়া পিছন থেকে ঘোরাতে পারবো।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়ে আপনার 4000 টাকা।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
ভিউয়ার্সদের জন্য রাখবো 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই।
তারপর কি দেখাচ্ছেন হাবিব ভাই?
তারপর দেখাচ্ছি তালুকদার কোম্পানির আরো আপডেট কোয়ালিটির একটা মাল, সর্বোচ্চ আপডেট মাল।
সর্বোচ্চ আপডেট মাল,
জি, তালুকদারের মাস্টার বাইক, সর্বোচ্চ আপডেট ব্যারিয়ার সিস্টেম।
মাস্টার বাইক, চমৎকার কালার ভাই, ফুটে আছে একেবারে,
জি, এটার মধ্যে আপনার লাইটিং মিউজিক সব আছে।
সবই আছে,
আবার এখানেও লাইটিং মিউজিক আছে, এই যে এখানে মিউজিক আছে, লাইট আছে।
খুবই সুন্দর লাগতেছে। যদিও দিনে মেলা, রাতে হলে আরো ফুটে থাকতো এটা।
আর এটার মধ্যে সবচেয়ে সুবিধা হলো আপনার এই যে এখানে লক সিস্টেম আছে, আপনি চাইলে এগুলো খুলে ফেলতে পারবেন একদম, এই যে খুলে ফেললেন, সবচেয়ে সুবিধা।
ওহ চমৎকার ভাই, মানে বাচ্চা যাতে পড়ে না যায় সেক্ষেত্রে এগুলো দিয়ে রাখছেন, খুলে ব্যবহার করতে পারবে চাইলে।
জি জি, পরে যেন না যায় সেই জন্য এই ব্যারিয়ারটা দেওয়া।
এটা কত বছর বাচ্চারা ব্যবহার করবে?
এটা আপনার 2 থেকে 7-8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
7-8 বছর। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 4600 টাকা।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
ভিউয়ার্সদের জন্য রাখতে পারবো আপনার 3800 টাকা।
3800 টাকা।
জি হ্যাঁ, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে।
কালার হবে তো এটার মধ্যে? কালার হবে না। তারপর কি দেখাচ্ছেন হাবিব ভাই?
তারপর দেখাচ্ছি RFL কোম্পানির একটা নতুন কালেকশন।
নতুন কালেকশন।
জি, এটা জি ভাই, RFL company এই মালটা খুব ভালো, এমনি নতুন বের হয়েছে।
আজকে তো সব নতুন কালেকশন দেখছি আমরা।
এটার মধ্যে মিউজিক সিস্টেম আছে।
মিউজিক আছে না?
হ্যাঁ, এই যে এখানে পুশ সুইচ আছে, এখানে ক্লিক করলে আপনার মিউজিক চলবে।
সাদার মধ্যে ফুটে আছে, সাদা মনে কোনো কাদা নেই আর কি। খুবই চমৎকার লাগতেছে।
না না, আবার চাকার মধ্যে আপনার রাবার দেওয়া আছে, ফাইবারের উপরে রাবার।
রাবার চাকা, মানে স্লিপ করার কোনো সম্ভাবনা নাই,
না, টাইসে চালাইলে কোনো নয়েজ দেবে না।
নয়েজ দিবে না। এটা কত বছর বাচ্চা চালাতে পারবে?
মালটা খুবই আকর্ষণীয়। এটা আপনার 2 থেকে 5-6 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
জি, এটা Fixed price.
এটা ফিক্স না কিছু কমাবেন? Fixed price.
এটার এমনি রেট আছে আপনার 2400 টাকা।
তারপর কি দেখাচ্ছেন হাবিব ভাই?
তারপর দেখাচ্ছি বাংলাদেশের সবচেয়ে আপডেট কোয়ালিটির মাল, সেটা হচ্ছে আকিজ কোম্পানির রয়্যাল রাইডার।
আকিজ কোম্পানির। ভাই আপনিও বসে পড়ছেন না? তো ভালো হেভি ওয়েট নিতে পারবে, 80 থেকে 90 কেজি।
হ্যাঁ, এটা আপনার 80 থেকে 90 কেজি লোড নেবে। হ্যাঁ, এই যে 80 থেকে 90 কেজি। এটার মধ্যে আকর্ষণীয় মিউজিক আছে। তারপর এটার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই যে দেখেন লাইটের কোয়ালিটিটা দেখেন, লাইটের কোয়ালিটি, এটার উপরে কোনো বাজারে মাল নাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল মাল।
চমৎকার লাগতেছে ভাই, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, ফুটে আছে একেবারে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়ে 3800 টাকা।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
ভিউয়ার্সদের জন্য রাখা যাবে 3200 টাকা।
এটা কালার হবে তো?
হ্যাঁ, এটার কালার অ্যাভেলেবেল আছে।
এটা কত বছর বাচ্চা চালাতে পারবে?
এটা আপনার 2 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
হাবিব ভাই সাইকেল তো দেখলাম, বাচ্চাদের কোনো ওয়াকার কালেকশন নিয়ে আসেন নাই?
হ্যাঁ,
যারা নতুন নতুন হাঁটা শিখবে তাদের জন্য
আপডেট কোয়ালিটি ওয়াকার কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওয়াকার, এই ওখানে তিনটা সুইচ আছে, তিনটার মধ্যে তিন রকমের মিউজিক আছে, লাইটিং সিস্টেমও আছে।
আপডেট কোয়ালিটি নিয়ে আসছেন, চমৎকার। মিউজিক হবে, রেড কালার ফুটে আছে একেবারে। হ্যাঁ ভাই, আরো কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
মাত্র 1800 টাকা। এটা কি আরো কিছু কম হবে না এটাই ভাইয়া?
জি ভাইয়া, এটা লাস্ট রাখা যাবে আপনার 1500 টাকা।
1500 টাকা।
জি
কিন্তু ছোট বাচ্চা যারা হাঁটা শিখবে তারা ইউজ করতে পারবে চাইলে।
হ্যাঁ, এটার মধ্যে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, দামি কম দামি আছে। সেম এই কোয়ালিটির মধ্যে দামি কম দামি আছে। এটা হলো প্লাস্টিকের চাকা, এটার মধ্যে রাবারের চাকা আছে, রাবারের চাকাটা পড়বে ফিক্সড 1800 টাকা।
1800 টাকা।
জি
মানে যার যার লাগবে স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, এটা হলো প্লাস্টিকের চাকা। আরেকটা আছে রাবার চায়না চাকা, চায়না চাকাটা পড়বে মাত্র 1800 টাকা।
তারপর কিনে আসেন হাবিব ভাই ভিউয়ার্সদের জন্য,
নিয়ে আসছি ভাই একবারে সস্তায়, একবারে কমে বাচ্চাদের জন্য গাড়ি।
বাচ্চাদের জন্য গাড়ি, তাদের জন্য কি হাবিব ভাই?
যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য এই গাড়ি। জি ভাই,
চমৎকার ভাই। এগুলোর প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস অনলি মাত্র 250 টাকা।
250 টাকা।
জি জি ভাই, 250 টাকা সাইকেল।
মানে 250 টাকা সাইকেল ভাই, কত বছর বাচ্চা চালাবে এটা আজকে?
এটা আপনার 1 থেকে আপনার 3 বছরের বাচ্চা চালাতে পারবে, 4 বছরের বাচ্চাও
4 বছর বাচ্চা বুঝতে, বড়রাও তো বুঝতে পারবে ভাই। এটা তো দেখলাম যে হেভি ওয়েট নিতে পারবে,
হ্যাঁ বসতে পারবে। আপনার এই যে দেখেন, এটা আপনার অনেক ওয়েট নেয়, এই যে অনেক ওয়েট নেয়, মানে বোঝা যায় না এত ওয়েট নেয়।
অনেক ওয়েট নেয়। কালার হবে তো এগুলোর মধ্যে ভাইয়া না?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে।
এভেলেবেল কালার আছে। মানে আজকে 250 টাকা সাইকেল দিচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য।
জি, আর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা এটা এটার চেয়ে আরো হেভি, আরো হেভি।
আরো হেভি ভাই, কালার তো মাশাআল্লাহ ফুটে আছে।
এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে। এটার দাম মাত্র 300 টাকা।
300 টাকা, মানে 250 টাকা থেকে আজকে সাইকেল শুরু ভাই।
জি, মাত্র 300 টাকা। জি, 250 টাকা থেকে শুরু।
এই প্রাইস থাকবে না, আসলে আবার বাড়াই দিবেন ভিউয়ার্সদের, এই রেডি থাকবে।
না না, বাড়াবো না, এই রেটই থাকবে। জি হ্যাঁ, হাতি ঘোড়া নিয়ে আসছি।
হাতি ঘোড়া নিয়ে আসছেন নাকি আজকে না?
এই যে আরএফএল কোম্পানির ঘোড়া।
চমৎকার ভাই, খুবই সুন্দর লাগতেছে ঘোড়া,
হ্যাঁ, আরএফএল কোম্পানির ঘোড়া, এটা অনেক হেভি। এটার মধ্যে আপনার এটা 100-150 কেজি লোড নিতে পারবে, এটা ডাববে না। এই যে এটা ঘোড়া, আরএফএল কোম্পানি।
খুবই চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1450 টাকা।
ভাই রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
1400 টাকা রাখবো ভাই,
আর কিছু কমানো যায় না ভাই ভিউয়ার্সদের জন্য?
যান 1300 টাকা রাখলাম।
1300। আর কিছু কমায় দেন ভাই,
যান, আপনার ভিউয়ারদের জন্য যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র 1200 টাকা রাখবো।
1200 টাকা।
জি ভাই।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি ভাইয়া ড্রাগন আছে, আরএফএল কোম্পানির ড্রাগন, খুবই আকর্ষণীয় চমৎকার।
ড্রাগনও আছে, চমৎকার কালার নিয়ে আসছেন ভাই।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, মানে এটার মধ্যে আরো সিস্টেম আছে। যেরকম এই যে এখানে একটা বল আছে, এই যে বলটা খুলে ফেললে আপনার এখানে আবার এই যেটা গাড়ি গাড়ি হিসেবে ইউজ করতে পারবেন।
ওহ চমৎকার ভাই, মানে 2 in 1,
হ্যাঁ, 2 in 1। এই যে গাড়ি, এই যে দেখেন, এটা আমার ওয়েটও নেয়, মানে এটা অনেক ওয়েট নেয়।
অনেক হেভি। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1500 টাকা।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
ভিউয়ারদের জন্য রাখবো 1400 টাকা।
1400 টাকা।
জি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি আপনার আরএফএল কোম্পানির আরেকটা হাতি।
হাতি,
হ্যাঁ, আরএফএল কোম্পানির হাতি।
খুবই সুন্দর চমৎকার লাগতেছে ভাই। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
ভিউয়ার্সদের জন্য রাখতে পারবো 1450 টাকা।
1450 টাকা। এটাই ফিক্সড।
জি ভাইয়া, এটাই ফিক্সড।
তারপর কি দেখাচ্ছেন হাবিব ভাই?
তারপর দেখাচ্ছি ভাই আমাদের নতুন আইটেমের পাশাপাশি আমরা রিকন্ডিশন প্রোডাক্ট রাখছি। রিকন্ডিশন কমের মধ্যে জিপ গাড়ি আছে।
জিপ গাড়ি, চমৎকার।
হ্যাঁ, জিপ গাড়ি খুবই আকর্ষণীয়, 12 ভোল্ট সিস্টেম। এটা 12 ভোল্টের মধ্যে এখানে লাইট আছে, মিউজিক আছে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
চমৎকার। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আমাদের কাছে বাইকও আছে, জিএসএক্সআর R15, BMW, বিভিন্ন কোয়ালিটির বাইক আছে।
এগুলো প্রাইস কেমন ভাই যদি একটু ধারণা দেন।
আপনারা এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, আর এটার প্রাইস পড়বে 9,000 টাকা।
64 জেলা ডেলিভারি হবে তো ভাইয়া?
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি, ডেলিভারি প্রসেসিং কি ভাইয়া, কিভাবে ডেলিভারি নিবে?
ডেলিভারি হচ্ছে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকিটা কন্ডিশনে কুরিয়ারে দিয়ে দিবে।